ডোমকলে ভোট প্রচার সারলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান। রবিবার রোড শো করে ভোট প্রচার সারেন তিনি। জানান, জয়ের বিষয়ে একশো শতাংশ আত্মবিশ্বাসী। ডোমকলে ভোটের প্রচারে বেরিয়ে আবু তাহের খানের পাল্টা চ্যালেঞ্জ সিপিএম নেতা মোহাম্মদ সেলিমকে। তিনি বলেন, মুর্শিদাবাদের সাংসদ ছিলেন সিপিএমের মোহাম্মদ বদরুদ্দোজা খান। তিনি সাড়ে বারো কোটি টাকা খরচ করতে পারেননি। সেই সিপিএমকে বাংলার মানুষ প্রশ্রয় দেবেন না। রাজ্যে চৌত্রিশ বছর শাসন করলেও বিধানসভায় একজন সদস্য নেই। বাংলাকে লুট করেছে সিপিএম। তাই বাংলায় মানুষ সিপিএমকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে। এদের বড় বড় কথা মানায় না।
মানুষের কাছে আহ্বান, আমাদের প্রার্থীকে নিয়ে আমরা রোড পরিক্রমা করছি। মাননীয় আবু তাহের খান মহাশয়কে
আবু তাহের খান তৃণমূল প্রার্থী, তিনি কি বলছেন শোনাবো।
যে মোহাম্মদ সেলিমকে আমিও আজকেও চ্যালেঞ্জ ছুটছি যে সিপিএমে সাংসদ ছিলেন সৈয়দ বদরুদ্দোজা খান, তিনি পাঁচ বছরের আড়াই বছরের টাকা খরচ করেছে, আড়াই বছরের টাকা পায়নি। ডিএম সাহেবের মারফত সেই টাকা আমি নিয়ে এসেছি, নিয়ে এসে ডোমকল কেন আমার লোকসভায় খরচ হচ্ছে সাড়ে বারো কোটি টাকা সিপিএমের প্রাক্তন এমপি খরচ করতে পারেনি, আর সেই সিপিএমকে বাংলার মানুষ প্রশ্রয় দেবে না।
যখন মানুষ বলছে তৃণমূল জিতবে, তখন সেলিম বলছে তৃণমূল ভয়ে লুকোচ্ছে।
দেখুন, সেলিম অনেক কথাই বলে, তাহলে পশ্চিমবাংলায় যে দল চৌত্রিশ বছর শাসন করলো সেই দলের একটা সদস্যও জিতত না। দুর্ভাগ্য মোহাম্মদ সেলিমকে পদত্যাগ করা উচিত। এই সেলিমের বড় বড় কথা বলছে, একটা মেম্বার নাই বিধানসভায়, চৌত্রিশ বছর শাসন করেছে এরা, বাংলাকে লুট করেছে, বাংলাকে একদম রসাতলে নিয়ে গেছে এই সিপিএম। তাই বাংলার মানুষ সিপিএমকে গঙ্গায় বিসর্জন দিয়ে দিয়েছে। এদের বড় কথা মানায় না।
মাননীয় আবু তাহের খান মহাশয়কে প্রত্যেকটা মানুষের কাছে আবেদন, প্রত্যেকটা ভাইয়ের কাছে আবেদন।
এদিকে জলঙ্গিতে ভোট প্রচারে তৃণমূল প্রার্থী আবু তাহের খানকে চ্যালেঞ্জ সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের। প্রার্থী ঘোষণার পর মুর্শিদাবাদের জলঙ্গিতে এই প্রথম নির্বাচনী প্রচারে নামেন মোহাম্মদ সেলিম। নির্বাচনী প্রচারে নেমে বিস্ফোরক মন্তব্য করলেন মুর্শিদাবাদের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। তিনি বলেন যে তৃণমূলের কথা এখন কেউ আর বলছে না, ভয় লুকিয়ে রয়েছে তৃণমূল। পরিযায়ী শ্রমিকের স্বার্থে লড়াইয়ের মাঠে নেমেছি বলেও তিনি দাবি করছেন। জয়ের প্রসঙ্গে তিনি বলেন যে মানুষকে জিজ্ঞাসা করুন না মিছিলে কত লোক, তা দেখেই তো বোঝা যাচ্ছে কে জিতবে।
আজকের ভোট প্রচার কর্মসূচি থেকে বিদায়ী সাংসদ আবু তাহের খানকে এলাকার কাজ নিয়ে চ্যালেঞ্জও ছুড়ে দেন তিনি।
আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রে কমরেড মোহাম্মদ সেলিমকে কাছে হাতুড়ি তার চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমকে কাছে হাতুড়ি তার চিহ্নে
তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ইনকিলাব জিন্দাবাদ।
পরিযায়ী শ্রমিকদের স্বার্থের জন্য আমি এসেছি। এই কথাই তো আর এস এস সব জায়গায় বলছে, যেখানে বাংলাভাষী মানুষ মহারাষ্ট্রে, হরিয়ানায় বা যেখানে গুরগাঁওতে কাজ করছে, সেখানে ওদেরকে পরিযায়ী বলে বলে বাংলাদেশি। এটা তৃণমূল আর বিজেপি একই কথা বলে।
জয় নিয়ে আপনি কতটা নিশ্চিত?
মানুষ বলবেন, আমাকে আমাকে জিজ্ঞেস করো না। এই মিছিল, এই উৎসাহ দেখো, মিছিল দেখাও।
তৃণমূল প্রার্থী মুর্শিদাবাদ মুর্শিদাবাদের তৃণমূল প্রার্থী বলছেন যে আপনারা বিগত দিনে যিনি এমপি ছিলেন বদরুদ্দোজা খান, তিনি নাকি সাড়ে বারো কোটি টাকা আনতে পারেননি, উনি এনে কাজ করছেন। বিষয়টাকে কোন চোখে দেখবেন?
বদরুদ্দোজা খান যথেষ্ট সবল, সক্রিয়, এখনো সতেজ এবং রাজনৈতিক কর্মী এবং নেতা, আমার পার্টির রাজ্য কমিটির সদস্য, এমপি হিসেবে কি করেছে এখানকার মানুষ জানেন। আর নাহলে তোমাকে বলবো একটা স্পেশাল ইন্টারভিউ করো, বদরুদ্দোজা খান সব খুলে বলে দেবে। পাশে ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন।
কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমকে কাছে হাতুড়ি তার চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র জিতছে কে? মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র জিতছে কে?
রবিবার চব্বিশে মার্চ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কমরেডদের নিয়ে রাস্তায় সিপিএম এর রাজ্য সম্পাদক তথা প্রার্থী মোহাম্মদ সেলিম তিনি মিছিল করেন। শনিবার চব্বিশে মার্চ প্রার্থী ঘোষণার পর মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। রাতেই মুর্শিদাবাদ পৌঁছানোর পর বাম কংগ্রেস নেতৃত্বের সঙ্গে কথা বলে রবিবার সকালে নির্বাচনী কর্মী সভা শেষ করে মিছিল করে ভোট প্রচার শুরু করেন। দেশের নাগরিকত্ব বাঁচাতে, সংবিধান বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে, মানুষের অধিকারের দাবির স্বার্থের পাশাপাশি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আসন্ন লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে শাসক দলের পাশাপাশি ভোট প্রচারে নামলেন কংগ্রেসের সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। ভোট প্রচার শুরু করলেন মুর্শিদাবাদের জলঙ্গির সাগরপাড়ায়।
আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রে কমরেড মোহাম্মদ সেলিমকে কাছে হাতুড়ি তার চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ।
প্রসঙ্গত, রাজ্যের তৃতীয় দফায় ভোটের দিন অর্থাৎ সাতই মে ভোট গ্রহণ হবে মুর্শিদাবাদে। ওই দিন ভোট শেষে শেষ হাসি কে হাসে সেটাই দেখার।
সামনে দিকে সরেন তো।
লড়ছে কারা? আমরা কারা? লড়বে কারা? হসপিটালে, এই পাড়াতে,
ডোমকলে ভোট প্রচার সারলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান। রবিবার রোড শো করে ভোট প্রচার করেন তিনি। জয়ের ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। কি বলছেন তিনি শোনাবো।
যে মোহাম্মদ সেলিমকে আমিও আজকেও চ্যালেঞ্জ ছুটছি যে সিপিএমে সাংসদ ছিলেন সৈয়দ বদরুদ্দোজা খান, তিনি পাঁচ বছরের আড়াই বছরের টাকা খরচ করেছে, আড়াই বছরের টাকা পায়নি। ডিএম সাহেবের মারফত সেই টাকা আমি নিয়ে এসেছি। নিয়ে এসে ডোমকল কেন আমার লোকসভায় খরচ হচ্ছে সাড়ে বারো কোটি টাকা সিপিএমের প্রাক্তন এমপি খরচ করতে পারেনি, আর সেই সিপিএমকে বাংলার মানুষ প্রশ্রয় দেবে না।
যখন মানুষ বলছে তৃণমূল জিতবে, তখন সেলিম বলছে তৃণমূল ভয়ে লুকোচ্ছে।
দেখুন, সেলিম অনেক কথাই বলে, তাহলে পশ্চিম বাংলায় যে দল চৌত্রিশ বছর শাসন করলো সেই দলের একটা সদস্যও জিতত না। দুর্ভাগ্য মোহাম্মদ সেলিমকে পদত্যাগ করা উচিত। এই সেলিমের বড় বড় কথা বলছে, একটা মেম্বার নাই বিধানসভায়, চৌত্রিশ বছর শাসন করেছে এরা, বাংলাকে লুট করেছে, বাংলাকে একদম রসাতলে নিয়ে গেছে এই সিপিএম। তাই বাংলার মানুষ সিপিএমকে গঙ্গায় বিসর্জন দিয়ে দিয়েছে। এদের বড় কথা মানায় না।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।